সাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাহাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ আলামিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন সবে বরতে আমল করা যাবে কি যাবে ঠিক এই যে গত আগামীকাল আল্লাহের একটা রহমত আমাদেরকে দিয়েছেন সাবান মাসের মধ্য রজনী আল্লাহ আল্লাপাকে রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মারফিলাও বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো নিয়ে বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত বা ঝগড়া করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাময় অবস্থায় এই বিষয়গুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আমাদের আগিদা ঠিক আছে কিনা আমরা তাওহ পন্থী কিনা আমরা সূন্য ঠিক আছে কিনা আমরা বেদাল ঢুকছে কিনা আমরা হালাল খাই কিনা না থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্কে সচেতন কিনা মুসলিম উম্মার বিরুদ্ধে যারা সব চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা না শেষ জামা নাকি আমরা ডিল করতে পারবো কিনা বড় বড় বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোটোখাটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মধ্যে ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে যায় ঠিক এই যে এই সুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটাই চরমপন্থী একদল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ে। বাড়াবাড়ি আর ছাড়া ছাড়াছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম স্বে মনে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে আর কি লাইলাতুল ইস্পমিরা শাহবানকে কোনো কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি পন্থীরা একদম লাইলাতুর কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে না দুইটাই চরম বুঝতে পারছেন না মনে কথা একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছে না এখন আসলে মধ্যম কি মাঝখানে আমরা কি করবো তাহলে জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল আলী হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল আলী হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাহবান তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী সাল্লু আলী হাসালাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাহাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে নবী এই মাসকে তাজিম করতে এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে সাল্লাহ আলী হাসালাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন শূন্য কি শিখলাম শ্রাবণ মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই শ্রাবণ মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি ধরে রাখা যাবেন সারা ওয়াজ ভুলে গেলে এই কি আদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেকদিন এই লেকচারে এই হারিস্টা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা যুগ কঠিন যুগ ওই যুগে ধরে রাখা আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন দেখি পাব হারিস্টা বুঝবেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবের নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন তারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবীরের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়তো কি করত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুফুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে আছে না আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন দেখি পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে সব করে আসো তাই বলো এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি আবার জীবিত করতে পারেন পঞ্চাশ শহীদ সাহেব রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কে আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহকে আপনাকে ডেকে দিন সমাজের বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি লন্ডন কাঠ দুই পাশ চুল আর লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যতা আছে চুলের শূন্যত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবিক মাথা মন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের শূন্যত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই শূন্যতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেই পাবেন ইনশাল এরকম অগণিত শূন্যতা অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে বুঝে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ আমিন বীর আহমেদ আর আমার রহ ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেল অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ আকিবার কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ বলতে হয় আল্লাহ সালাম আমিনকে সালাম তার জলারি মলিক্রম একবার পড়তে হয় আয়তাল কুরসি তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ تتشر الله اكبر تبارك الله وحده لا شريك له الفصبحه فلق 한번 سورنا ناس 한번 اخلاص أكبر. اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد قطعه اللهم اني بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبه الرجال اللهم عني على ذكرك وشكرك وحسن عبادتك আরো অনেক দোয়া মনোজাত করেন আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই সুন্নরটা যে উঠে গেল মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলে এই সুন্নরটার উপর আমল কে করবে এখন উঠে গেল না আপনি যদি বসে এখন সুন্নরটা প্রতিষ্ঠা করেন তাহলে কি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি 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 সব কি চলছে এখন আপনি আল্লাহর আইল আমিনের ওহী প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক ডাক প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বাড়াবাড়ি এক কি ছাড়া ছাড়ে এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম শাহ মাস মানে এই বেশি বেশি রোজা তাহলে আমরা কি করবো এই মাসে ভাই এক রোজা রাখার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান এবার পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মাসা আল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যায় না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি অন তাই না সারা বছর তা আসলে ওই দিন গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মসজিদ সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ মাতব করি করে যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদায়ত দান আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা আল্লাহ রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সাক্ষা করি আমরা জাকাত দিই তারাবি পড়ি কোরআনতে তেলাওয়াত করি আমরা মাসা আল্লাহ অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক শাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেলা মজার আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লাহ রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাপাকে আমরা সবাইকে সাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করি যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল আলী হাসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হারিস অস্বীকারী হয়ে যাবে বারবারী গ্রুপ সারাছারি গ্রুপ উভয়ের জন্যই না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা তাআলা নিশাআল্লাহ রাব্বুল আলামিন লিয়াতলিউ ফি লাইলাতি নিসফ মিন শাবান শাবান মাসের মধ্য रजনিতে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দৃষ্টি প্রশস্ত করেন সুবহানাল্লাহ আল্লাহ পাক সবে বরাত মানে আমরা যেটা পূজি প্রচলিত অর্থে লাইলাতুল নিসফ মিন শাবান সাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রবীন্দ্র তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং এই হলি আল্লাপা তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাপা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝায় আল্লাপাকটা সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ইল্লা মুশরিক এক নাম্বার যে ব্যক্তি মুশরেক যে শিরিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুসাহিনে যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকিদা মোশরেক এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ সমস্ত মানুষকে মাফ করে দেয় তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আপ অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যান্যভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এ হালিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মোশ্রেক আল্লাহ পাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরও কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পাপি দুর্বল হাদিসে আসুক আর কহিন হাদিসে আসুক নাকি পা ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে মাফ আহ্বল আত্মহনন কি না আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক করে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদক দ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনা এগুলো মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছে না আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা পাপে লিপ্ত আসে এরকম আর কিছু বেকার পাওয়া যায় কিন্তু এইগুলোর গণনা দুর্বল গণনা কি দুর্বল কিন্তু পাপ তো পাপই নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকার সহি থেকে পাওয়া যায় এই দুইটা মশেক এবং মুসাহেদ যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে এদেরকে মাফ করেন এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে জন্ম হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য এক নাম্বার কি বলেন

নবী এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমল গুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করতাম ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাব ইনশা আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন ইনশা আল্লাহ এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শির এবং হিংসা বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাপ দুটো কত